তর্ক বিতর্কের সঙ্গে লড়াই করবে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে। এ বলবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ভালো, এরা বলবে স্কুল শিক্ষা ব্যবস্থা ভালো। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাতে কি হয়, স্কুল শিক্ষা ব্যবস্থাতে কি হয়, এটা আপনারা তাদের কাছ থেকে শুনুন। চলো শুরু শুরু করা যাক। তোমরা রেডি? ডান? ওকে।
Today's class was very amazing, isn't it, Junun? Yes, my friend Junun, it is. Especially the Robert Browning story after losing the battlefield. He has escaped hidden, he has escaped hidden himself, and then after getting lesson from a spider, he attacked his enemy and finally he got victory.
আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন?
Hello ভাই, ভালো আছি। Where are you going?
ভাই আমরা মাথা থেকে বাড়ি ফিরছি ভাই।
আরে ভাই, বাংলায় বলো, ওরা মাদ্রাসার ছেলে, ওরা ইংলিশ বুঝবে নাকি? হ্যাঁ ভাই, ঠিক বলেছিস। সরি ভাই, আমরা আসলে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি তো, তাই আমাদের ইংলিশে কথা বলে একটা অভ্যাস হয়ে গেছে। এনিওয়ে, তোমরা কোথায় চললে?
ভাই আমরা মাথা থেকে বাড়ি ফিরছি ভাই।
আরে ভাই, এই করেই আমাদের মুসলিম সমাজটা পিছিয়ে রয়েছে। আরে ভাই, এই করে আমাদের মুসলিম সমাজটা পিছিয়ে রয়েছে। মাদ্রাসায় পড়ে এখন কিছু হয় নাকি? Disgusting.
Why, my dear friend, what do you think about us madrasa? Can't do anything. Madrasa student can understand or speak English. Listen please, don't judge a book by its cover. আমরা মাদ্রাসা স্টুডেন্ট ভাই, আমরা তোমাদের থেকে এডুকেশনের দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছি।
ওই তাই নাকি? What do you know about water cycling?
The water cycling is the water cycling is biochemical that cycling in, involves connecting movement. The water are on, above, below the surface of earth.
Wait wait wait, geography নিয়ে একটা প্রশ্ন করছি, কই বলো দেখি, আমাদের বিশ্বে কতগুলি মহাদেশ রয়েছে এবং কি কি?
আমাদের সারা বিশ্বে সাতটি মহাদেশ রয়েছে: এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়া। এবং আরও জেনে রাখুন, আমাদের এই মহাবিশ্বে আরও একটি মহাদেশ ছিল, তার নাম জিল্যান্ড। বর্তমানে সেটি সমুদ্রের নিচে চলে গেছে।
আচ্ছা, হিস্ট্রি নিয়ে একটা প্রশ্ন করছি, তুই উত্তর দাও দেখি। আমার দেশের আমাদের দেশের সংবিধান প্রথম কে এবং কবে রচনা করেছিল?
ডক্টর বি আর আম্বেদকর, ভীমরাও আম্বেদকর, যিনি রচনা করেছিলেন এবং উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি বাস্তবায়ন করা হয়েছিল।
তোমাদের ডাইজেস্টিভ তোমাদের নিউট্রিশন নিয়ে একটা প্রশ্ন করছি, কই বলো দেখি, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম প্রক্রিয়া সম্বন্ধে কি জানো?
আমাদের পুরো ডাইজেস্টিভ সিস্টেম পাঁচটা প্রক্রিয়ার উপরে দাঁড়িয়ে রয়েছে: খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ ও বহিষ্করণ।
My friend, they knows everything. Whatever you ask, they are ready to give all those answer correctly.
My dear friend, please never underestimate madrasa student. Alhamdulillah, they obtain more, more than knowledge, more than school student. And don't look at our dress. ভাই শুনুন, আমরা মাদ্রাসার ছাত্র, আমরা দিনী শিক্ষার সাথে সাথে আমরা জেনারেল শিক্ষা যা শেখেন সেটাও আমরা শিখি। শুধু তাই নয়, আমরা মাদ্রাসায় বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাবজেক্ট কোরআন পড়ি এবং কোরআনের মধ্যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ এবং কোরআনের মধ্যে বিশ্বের সমস্ত সাবজেক্টের নির্যাস রয়েছে। Quran says about uh, literature, astronomy, astrology, botany, history, geography, sociology, oceanography, mathematics, and so on and so on.
Sorry ভাই, আজ আমরা স্বীকার করছি যে মাদ্রাসা শিক্ষাই মাদ্রাসা শিক্ষাই মানুষকে আজ আসল চাবুক তৈরি করতে পারে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাই ছিল তাদের একাঙ্ক নাটক। তারা আজকের মাদ্রাসা শিক্ষাকে একজন রিপ্রেজেন্ট করেছে, একজন স্কুল শিক্ষাকে তারা রিপ্রেজেন্ট করেছে। আজকের হোপফুলি আপনাদের সবাই ভালো লেগেছে। এটা আমরা আমার লেখা এবং এদেরকে তৈরি করিয়ে কিছুদিন ট্রেনিং করানো হয়েছে। এরা তো পেশায় অভিনেতা নয় বা অভিনয় কোনোদিন করেনি, তাহলেও চেষ্টা করেছে এরা রিপ্রেজেন্ট করার জন্য। এদের যে কনফিডেন্ট, এদের যে এনকারেজমেন্ট, এদের এই জায়গাতে পর্যন্ত নিয়ে এসেছে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আমার নিরিখে। আশা করছি আপনাদেরও সবাই খুব ভালো লেগেছে। এবার আমি ডেকে নেব মুজতাহিদ খান। মুজতাহিদ খান রয়েছে বিসমিল্লাহর ফজিলত নিয়ে।